এটা বাগান বাড়িটা, এটা মীরজাফরের কবর তো।
আসসালামু আলাইকুম and welcome back to my new daily vlog. তো গাইস তোমরা টাইটেল, থাম্বনেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি ঘুরতে। এখন অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ঘড়িটা হাতে নেই গো, তো অনেক রাত হয়ে গেছে। তো রাত 11টার সময় আমাদের গাড়ি ছাড়বে। আর কয়েকদিন ধরে তোমরা ভিডিও দেখছো যে আমি নানার বাড়ি এসেছি। এই নানার বাড়ি থেকে আমার দাদুরা নানার বাড়ির মসজিদে ইমামতি করে আমার দাদু। তো দাদুদের মসজিদ থেকে গাড়ি ছাড়ছে বলে আমি দাদুদের সঙ্গে যাবো, ঠিক আছে, ওই হাজারদুয়ারি ঘুরতে। তো গাইজ লিটারেলি আমরা বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজছে রাত 11টা। হ্যাঁ ঠিকই বলছি, এখন আমার কাছে হাতে ঘড়ি নেই বলে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, তো চলো গাড়িতে চেপে পড়েছি এখন। এবং গাড়িতে চাপার খানিকক্ষণের পরের মধ্যে গাড়িটা ছেড়ে দিল তার গন্তব্যের দিকে। আর তারপর অনেকক্ষণ যাওয়ার পর হাই রোডে উঠে পড়েছি। আর হাই রোডে ওঠার পর দেখি একটা চায়ের দোকান খোলা আছে, তাই এখান থেকে আমরা চা, বিস্কুট, টোস্ট এসব খেয়ে নিলাম এবং আবারও আমরা গন্তব্যের দিকে রওনা হলাম। চলো গুড নাইট, সকালে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা ফজরের আজানের সময় পৌঁছে গেলাম মুর্শিদাবাদ হাজারদুয়ারির কাছে।
তো হে গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি হাজারদুয়ারি, না মানে মুর্শিদাবাদ পৌঁছে গেছি। তো এখন দেখো পুরো ফজরের আজান দিয়ে দিয়েছি, আমরা ঢুকছি তখন ফজরের আজান দিচ্ছি, তখন হাজারদুয়ারির সামনে ছিলাম। তো এখন একটা মসজিদ আছে, যে আমার পেছনে একটা মসজিদ আছে, এইখানে ফজরের নামাজটা আদায় করবো এবং এখান থেকে ঘুরতে যাব।
এখানে প্রচুর ঘোড়ার গাড়ি, ঠিক আছে? দেখো বাইরে বেরোলাম আর ঘোড়ার গাড়ি সামনে দিয়ে চলে যাচ্ছে, মানে ধাক্কা মেরে দেবে ঘোড়াগুলো যা লাফালাফি করছে।
হীরাবাইকে ফাঁসি দেওয়া হয়েছিল। এখানে হীরাবাই ফাঁসি ঘর আছে 8 গ্রামের, এটা দেখানো হবে।
আচ্ছা, এখানে দেখো বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। ঘোড়ার গাড়ি একটা ভাড়া করেছি, এখান দিয়ে নিয়ে যাবে সব গাড়িকে, তাই একটা বইয়ে বোঝাচ্ছে যে কী কী দেখাবে।
এখানে 22 মণ সোনা চাঁদির রথ আছে, আপনার 80 টাকাওয়ালা গাড়ি আছে, 16 টাকাওয়ালা খাট আছে।
হ্যাঁ
তারপরে।
তো গাইস আমরা চলে এসেছি ফাইনালি, ঠিক আছে, এখানে। অ্যান্ড এখান থেকে আমরা এখন ভাড়া করবো গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে যাবো। দেখলে কথা বলছি, আবার নানা আছে এখানে। এই যে
যাকে যাকে গরিব মানুষ।
না না, এ প্রথম থেকে আমাদের কাছে এসেছে, হ্যাঁ, সেইভাবেই আছে আমাদের হিসাব
হ্যাঁ হ্যাঁ, না একে দেওয়া দরকার।
তো এখন ঘোড়ার গাড়িতে চেপে টকবক টকবক আওয়াজ শুনতে শুনতে আমরা এক গাড়ি 9 জন লোক বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে, যে মীর জাফর যে মেরেছিল নবাব সিরাজউদ্দৌলাকে তার মাজারে, মানে তার কবর দেখতে, ঠিক আছে?
মতো।
চলে এসেছি এখানে। এখানে দেখো সাইনবোর্ড লাগানো আছে, মোট 11টা কবর আছে এখানে, নবাব মীর জাফরের পরিবারের ইত্যাদি সব কবর সব এখানে আছে। এটা মীরজাফরের মসজিদটা। আমরা মুর্শিদাবাদ ঢুকে গেছি ভোর 4:30-ই এবং এইখানেই ফজরের নামাজটা পড়েছি এবং তারপর থেকে আমরা ঘুরতে শুরু করে দিয়েছি। এই যে এসেছি এখন মীরজাফরের কবরস্থানে। এখানে ওনাদের বংশের অনেকে আছে, কোনটা কার কবর বোঝা যাচ্ছে না, পুরনো হওয়ার ফলে গা থেকে সমস্ত নাম উঠে গেছে।
তো গাইস সব দেখতে পাচ্ছ কবর এখানে, আমরা সবাই পৌঁছে গেছি এখানে, ঠিক আছে, দেখার জন্য সব কিছু। তো এক একে সব কিছু দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, সেটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, খুব মজা হবে, ঠিক আছে। তো এখানে টোটাল 1100টা কবর আছে, তো সব দেখবে। এটা দিয়ে যাওয়ার রাস্তা।
এই যে সাদাপাড়া কবরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মীরজাফরের কবর। প্রচুর বাজে লোক ছিল, নবাব সিরাজউদ্দৌলাকে খুন করে ফেলেছিল। মানে এর একটা কে করেছিল, যাই হোক হবে। শুনেছি সবাই এই কবরটা লাত মারে, কিন্তু আমরা মারিনি।
মীরজাফরের মসজিদটা, এখানে তিনি নামাজ পড়াতেন।
ও মামা, মীরজাফরের বংশধর যারা আছে এই দিক দিয়ে এসো তুমি।
তো দেখা হয়ে গেছে এবং গাড়ি করে আবার আমরা বেরিয়ে যাবো।
এই জায়গাটাতেই নবাব সিরাজউদ্দৌলার গলা কেটে তার লাশকে 186 না কতটা টুকরো করে দিয়েছিল মীরজাফর শয়তান। আমরা যে ঘোড়ার গাড়িটা করে যাচ্ছি, সেই ঘোড়ার গাড়ির লোকটা সব মানে ভালো করে বুঝিয়ে বাজিয়ে দিচ্ছে, যে বলছে এর ভেতরে 80 টাকাওয়ালা ঘোড়ার গাড়ি আছে। তো সেখানে ঢুকলাম না আমরা, আবার চলে এলাম এখানে নসিপুর রাজবাড়িতে।
নসিপুর এর কত টিকিট? 30 20 টাকা করে। 10 টাকা করে বাড়ছে তো সব জায়গায়, আমি 30। ফাইনালি এখন চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। এর ভেতরে ঢুকবো আমরা, দেখবো সব কিছু। ভেতরে ক্যামেরা নিষেধ আছে, ঠিক আছে? তো বাইরে থেকে তোমরা দেখে নাও, ঠিক আছে, খুব ভালো করে নসিপুর রাজবাড়ি। জগৎ শেঠ,
এইটা জগৎ শেঠের বাড়ি, যে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে লেনদেন, টাকা পয়সার থেকে সুদ ফুদ মানে যা সব ব্যবসা ফ্যাবসা এদের সঙ্গে করতো।
তো আচ্ছা, আমরা এসেছি কোথায়? জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি বলবে তো?
আমি নামটা ভুলে গেছি তো।
জায়গাটার নাম, যাই হোক, জায়গাটা খুবই ভালো। এর ভেতরে কোনো ক্যামেরা নিষেধ নেই, বাইরেই যা করবো, বাকি তোমরা যারা আসবে তারা দেখবে, ঠিক আছে? অনেক কিছু আছে দেখার মতন, অনেক কিছু আছে, জায়গাটা সুন্দর আছে একটা। আর একটা ব্লগার মানুষ, আমার থেকে বড় জিনিস।
যুদ্ধ সিরাজদৌল্লার বই, এটা হাজারদুয়ারি এটা গাইড বই।
তো আমরা এখানে গাইড নিলাম, মাথা পিছু এক একজনের 10 টাকা করে ভাড়া নিচ্ছে গাইডে।
হ্যাঁ, মুর্শিদাবাদ 81
তো চলো, ভেতরে ক্যামেরা নিষেধ, তাই জন্য আমরা সব ঘুরে বাইরে আবার চলে এলাম।
অনেকে দেখতে এসছে এখানে, মানে এইখানটায় মাছ ফাছ আছে, ঠিক আছে? বই নিলে?
আমি নিইনি, এখানে বস।
তাহলে ওটা কার? হ্যাঁ, এটা বাগান বাড়িটা। গেটটা দেখো, হ্যাঁ, তিনতলা হাইট, চারতলা হাইটের।
এইটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, বাংলার ভালো নবাব, বড় নবাব, ঠিক আছে। যাই হোক, ওর এখানে বাগান, ওনার বাগান।
সিরাজউদ্দৌলার এটা হচ্ছে বাগান। এখানে কত আম গাছ সব নবাবের হাতের। এখানে নানান প্রজাতির আম গাছ আছে, ঠিক আছে? আম গাছগুলো দেখো শুধু কতটা সুন্দর লাগছে। আসলে নিজেরা না আসলে এখানে বুঝতে পারবে না ব্যাপারটা কেমন এখানটা। আর এরপর যাবো নেক্সট লোকেশান, আমাদের হাজারদুয়ারি, মেন ওয়েস্ট বেঙ্গলের বড় রাজপ্রাসাদ। তো গাইস অনেকক্ষণ হলো ভিডিও করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে জায়গাগুলো। এখানে জায়গাগুলো আসলে তোমাদেরকে ঘর যেতে মন যাবে না, এবার অবশ্যই আসবে, ঠিক আছে?
আর এখানে একটা ঘোড়া আছে, অনেক কিছু আছে, খুব সুন্দর জায়গা। এবার আমরা যাবো হাজারদুয়ারিতে। হাজারদুয়ারিটা 11টার সময় খুলবে এবং কাটরা মসজিদটা 11টার সময় খুলবে, সেগুলোই যাবো, ঘোড়ার গাড়ি করেই যাবো। তোমার ভিডিওটা দেখতে থাকো, প্রচুর প্রচুর এনজয় হবে এই ভিডিওটা, ঠিক আছে? অনেকদিন পর একটা ভালো ভ্লগ নিয়ে আসলাম।
এইটা মনে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মূর্তি ঘোড়া হিসেবে আছে। এই যে মামা আছে, অনেক কটা মামা দাদু ফাদু আছে।
শুনছি এখানে আমেরিকা থেকে জাহাজে করে মানুষরা ঘুরতে এসেছে, আর দেখলাম সত্যি প্রচুর ফর্সা ফর্সা মানুষ, ঠিক আছে? তো DSLR ফিএলএসএল এটা ক্যামেরা এনেছে, আর কত 20টা 40। পর হাজারদুয়ারিটা খুললে আমরা যাবো 11টার সময় হাজারদুয়ারি খুলবে। তো হাজারদুয়ারিটা খুললে আমরা হাজারদুয়ারির ভেতরে প্রবেশ করবো। ভেতরে ক্যামেরা নিষেধ, বাইরেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকো, ঠিক আছে? আমার পেছনে একটা ঘর আছে, এই ঘরটা আমাদের ভাড়া নিয়েছে, এই ঘরটা থাকবো এখন। দিয়ে 11টা বাজলে, এখন ঘড়িটা আনতে ভুলে গেছি, অনেকটা অসুবিধা হচ্ছে। 11টা বাজলে আমরা আবার বেরিয়ে যাবো, ঠিক আছে? হাজারদুয়ারি দেখার জন্য আমার সামনে আছে হাজারদুয়ারিটা, অনেকটাই বড়, অনেক কিছু দেখবো, ইমামবাড়াটাও যাবো দেখতে, সব দেখবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা।
আমরা টোটো ভাড়া করলাম, টোটো ভাড়া করে আমরা সব জিনিসগুলো দেখব। প্রথমেই চলে এসেছি, এই যে দেখো ফুটো মসজিদ, ওপরটা ফুটো বলে একে ফুটো মসজিদ বলে, জিনেরা তৈরি করেছিল, অনেকটাই হয়ে গেছিলো, সারা রাতে একটা রাতে তৈরি করেছিল। ওপরটা একটু বাকি রয়ে গেছিলো গম্বুজের কাছে, তাই জন্য এটাকে ফুটো মসজিদ বলা হয়।
হ্যাঁ, আগেকার ইট, অনেক দিনকার এসব হয়ে গেছে। হ্যাঁ, ভুটি কি মসজিদ বললো? গাইস দেখো আমরা এখন এসে গেছি ভুটি মসজিদ নাকি বলছে, এখানে অনেক ইট দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ সব কিছু, অনেক কিছু আছে এখানে। মসজিদটা এক রাতে তৈরি হয়েছে, খুব সুন্দর কারুকার্য। ভেতরটা দেখো কতটা সুন্দর লাগছে, ছবি তোলো কতটা সুন্দর দেখো, ওপরগুলো দেখো শুধু দারুণ লাগছে জিনিসটা। অনেকে ঘুরতে এসছে এখানে, একটা তৈরি হয়েছে। যাচ্ছি কাটরা মসজিদের দিকে হেঁটে হেঁটে, ঠিক আছে? এইখানে 2000 মানুষের মতন একবারে একটা জামাতে নামাজ পড়া যাবে, ঠিক আছে? তা তোমাদেরকে সব দেখাবো।
এই যে গাইড, এটা গাইড নিয়েছি আমরা, গাইডটা ভাড়া করেছি, সব বুঝিয়ে বাজিয়ে দিচ্ছে।
ভবন দেখতে এসেছি, এগুলো বলে নবাবের টাইমে মুসাফিরখানা, যার মানে বিদেশ থেকে দু থেকে বেড়াতে আসেন। হ্যাঁ, এগুলো নিচতলা খাওয়া দাওয়া করতো, উপরে একটা মাদ্রাসা টাইপের পড়াশোনা করা হতো, আর মাথাটা কেন নিচু করে আসছে মসজিদ কিংবা মন্দিরকে।
ভূমিকম্পের ফলে এগুলো ভেঙে গেছিলো, শুধু দুটো রয়েছে। একবারে 3 7টা ভূমিকম্প হয়েছিল, 7বার একবার ভূমিকম্প হয়েছিল। এখানে নামাজ পড়তো মসজিদগুলো এখানে একটা। চলে আসো গো।
একটা গম্বুজের কাছে এসেছি, দেখেছে? গম্বুজটা দেখো ভেতর থেকে কেমন লাগছে, তালা মারা আছে ভেতরটা, ভেতরে তালা মারা, অন্ধকার, ভালো বোঝা যাচ্ছে না। তো চলো নেমে পড়বো এটা দিয়ে। ও হয় দেখো মামা ডাকছে, দাদুরা এখনো আসেনি। চলো একটা কামান, ঠিক আছে,
হ্যাঁ শুধু লোহা,
শুধু লোহা আছে, প্রচুর বড়, অনেক। কত হাত আমরা মাপবো, ঠিক আছে? মাপো মাপো, কত হাত মাপো।
একদিকে বেশি হবে একদিকে কম হবে।
এইগুলি মানে 5 কেজি করে আছে এই হাতলগুলো।
এক কেজি নিলে 65 হবে। এটা
কারণ ছিল না হলে হবে না। এই যে এখান থেকে এখনো গন্ধ ছাড়ছে সত্যি বমের, বারুদের। বড় বড় চাকা ছিল এটাই, অনেক বড় বড় চাকা ছিল।
এই কামানটা তৈরি হয়েছে লোহা, সোনা, তামা, পিতল, সীসা, বস্তু আরও অনেক কিছু এখানে লেখা আছে।
খালি সাইনবোর্ডটা একটা ছবি তুলে নি তাহলে মনে থাকে।
তো যেই কামানটা দেখলে মতিঝিলের যে পাঁচিলের মতনটা আছে, এইখানে কামানটা দিয়ে ফায়ার করা হয়েছিল, তাও এই পাঁচিলটা ভাঙতে পারেনি।
কি এটা কামান দেখলাম তো না,
এই যে
চলো দেখে আসি। আর পেছনে আছে মতিঝিল পার্ক, পার্ক নয়, ও হ্যাঁ যাচ্ছি। দেখো খুব সুন্দর এখানে লালবাগ মতিঝিল পার্ক।
আর গাইস দেখো, এটা হচ্ছে মতিঝিল মসজিদের ভেতরটা, মানে এখন রং করার জন্য রিপেয়ারিং হচ্ছে, তাই বাঁশ ফাঁস লাগানো আছে। ভিডিও করতে দিচ্ছিল না, আমি বললাম যে আমি ওই ইউটিউবে ছাড়বো, দাও দাও করতে, তাই দিল ভিডিওটা করতে। তো আমরা এখানে নামাজ পড়ার প্ল্যান করছিলাম, জোহরের নামাজটা পড়বো বলে। এখন 10টা বাজছে, হ্যাঁ এখন বেশি টাইম হয় না, তো তা নামাজ পড়া যাবে না, এখানে এখন কাজ চলছে।
যাচ্ছি গঙ্গা নদীতে, এখন আমরা লঞ্চ চড়বো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা।
রুমালটা দে রে একবার, রুমালটা।
কার মোবাইল? চলে এসছি আবার ফেরিঘাট, এখান থেকে আমরা লঞ্চ পেরোবো। তোমরা দেখতে থাকো। কোথায় লঞ্চটা বাঁধবে? এখানটায় লঞ্চ বাঁধবে? ওই যে দূরে লঞ্চ, ওই যে ওখানে।
আর খানিকক্ষণ ওয়েট করলাম, তারপর টোটোটা সমেত লঞ্চে তুলে নিচ্ছে। দেখো লঞ্চ, এই যে এদিকে আমি গঙ্গাটা পেরোই। তোমরা যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও। গঙ্গা পেরিয়ে চলে এলাম নবাব সিরাজউদ্দৌলার কবর দেখতে। এইটা হচ্ছে সিরাজউদ্দৌলা, তার পায়ের নিচে আছে তার বিবি। এইটা হচ্ছে তার নানার কবর, এই কালো পাড়া মার্বেল দিয়ে করা আছে। এই ঘরটার ভেতরে সমস্ত কবরগুলো দেওয়া আছে নবাব সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজনদের। এখানে আরও কবর আছে। তো চলো সব কবরগুলো দেখবো এবং সব এনজয় করবো, তোমরাও এনজয় করো সঙ্গে সঙ্গে। আর এখানে আসলে ঐতিহাসিক মানে সমস্ত জিনিসপত্র তোমরা যেন হারিয়ে যাবে পুরোনো দিনে, এখান থেকে আর যেতে মন যাবে না কোনো দিনও। এরপর যাব হাজারদুয়ারি, তার আগে একটুখানি বিরিয়ানি সালাড খেয়ে নিচ্ছি আমি আর আমার মামা, ঠিক আছে?
হ্যাঁ ভালো ভালো খা।
তো বিরিয়ানিটা চিকেন বিরিয়ানি ছিল, খেয়ে নিলাম। এরপর যাবো সোজা হাজারদুয়ারি রাজপ্রাসাদ।
এখন গন্তব্যের দিকে এগোচ্ছি, হাজারদুয়ারি প্যালেস, ঠিক আছে? তো আমাদের হাজারদুয়ারিটায় ঘুরবো। দেখতে পাচ্ছ ওখানে হাজারদুয়ারি কাছে চলে এসেছি। অ্যান্ড 1000টা দরজা আছে, বেশিরভাগই নকল, নকল তো নাকি না আসল?
ঠিক।
ফেক। ভেতরে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ।
বাইরে দাদু, বাইরে করে না, যা করবে, ভেতরে কিন্তু নেই।
আমাদের যেটার লেগে আসা সেইটার জন্য টিকিট কেটে নিয়েছি। 25 টাকার টিকিট নিল হাজারদুয়ারির ভেতরে ঢোকার জন্য। চলো হাজারদুয়ারির ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ক্যামেরা নিষিদ্ধ।
আগেকার দিন সত্যি একটা খুব মানে মজার দিন ছিল অ্যান্ড খুব সুন্দর এখানে কারুকার্য। দেখো আগেকার দিনের সমস্ত জিনিসপত্র এখনও পর্যন্ত গুছিয়ে সমস্ত জিনিস রাখা আছে। নবাব সিরাজউদ্দৌলা, নাজিম ফাহিম, যা সব নবাব আছে সব বাইরে। তো আমরা এখন উজু করে নামাজটা পড়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুরো।
তো মুর্শিদাবাদটা গোটাটা ঘুরলাম, সকালে ভোর 4:30 থেকে ঘুরতে লেগে গেছি। আমাদের গোটা দিনটা আমাদের ঘুরে ঘুরেই কেটে গেল। এবং কি হাজারদুয়ারির ভেতরেও ঢুকলাম, বারবার ক্যামেরা করতে নিষেধ করেছে বলে কিছু করতে পারলাম না, ঘর যাবো এবার। আমরা মুর্শিদাবাদ ভ্রমণ শেষ করে বেরিয়ে পড়লাম।
তো গাইস আজ মুর্শিদাবাদের ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লেগে দোয়া করার জন্য ভিডিও দিতে পারি। Love you all, tata.